অনেক সময় প্রশ্ন আসে যে চলনবিল কোথায় অবস্থিত বা কোন জেলার মধ্যে অবস্থিত। দর্শকবৃন্দ, আজ আপনাদেরকে চলনবিল দেখাতে নিয়ে এসেছি। আমি রয়েছি ট্রেনের মধ্যে। ট্রেন দিয়ে চলতে চলতে আজ আমরা চলনবিলের কৃষিকাজ দেখব, প্রাকৃতিক দৃশ্য দেখব। আপনারা জানেন যে চলনবিল হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় বিল। চলনবিল কয়েকটি জেলার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। তবে চলনবিল কথাটি আসলেই নাটোরের কথা আসে। চলনবিল হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় বিল। চলনবিলে বর্ষা মৌসুমে প্রচুর মাছ পাওয়া যায়। বর্ষা মৌসুম শেষে চলনবিলের যে জমিগুলো আছে এগুলোতে কৃষক নানান ধরনের চাষাবাদ করেন। বিশেষ করে অনেক জায়গায় রসুন চাষাবাদ হয়, আবার যেখানে রসুন হয় না সেখানে ধান চাষাবাদ হয়। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ভিডিওতে যে দেখা যাচ্ছে যে এখানে ধানের বীজতলা রয়েছে, ভুট্টা রয়েছে, রসুন রয়েছে, কিছু কিছু জায়গায় আলু রয়েছে। অনেক জায়গায় ধান রোপণ চলছে, কোথাও ধান রোপণ শেষ হয়েছে। আসলে ট্রেন দিয়ে যাচ্ছিলাম, মনে হলো যে আপনাদেরকে এই ভিডিওটি দেখাই, আপনারা চলনবিলের এই সময় দৃশ্যটি যেন দেখতে পান আমার ভিডিওতে। আমি সেই চেষ্টাই করেছি। এই জায়গাগুলো কিন্তু বর্ষা মৌসুমে প্রচুর পানি থাকে, অত্যন্ত অপরূপ সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখা যায় যখন আমরা ট্রেন দিয়ে যাই। এই পাশ দিয়ে দেখতে পাচ্ছেন যে দূরে সরিষার ক্ষেত, সরিষার ফুল। এই অংশে রয়েছে ধান, ধান রোপণ এই অংশে প্রায় শেষ। আর কিছু জমিতে কৃষক হাল চাষ দিয়ে রেখেছেন। চলনবিলে বলে রাখি, ধান কিন্তু অনেক আগে রোপণ হয়, কারণ বর্ষা মৌসুমে এই বিলে পানি চলে আসতে পারে, যার ফলে কৃষকের স্বপ্নের ফসল যেন নষ্ট না হয় সেজন্য কৃষকরা একবারে বোরোর শুরুতে বোরো ধান রোপণ করে। দেখতে পাচ্ছেন যতদূর চোখ যাবে মাঝে মাঝে কিন্তু গ্রাম রয়েছে। এই গ্রামগুলোতে বর্ষা মৌসুমে নৌকা দিয়ে চলাচল করাই সবচেয়ে একমাত্র গুরুত্বপূর্ণ মাধ্যম হয়ে ওঠে। আমরা এবার এসেছিলাম বর্ষা মৌসুমে চলনবিলে। একটি অপরূপ প্রাকৃতিক সুন্দর নয়নাভিরাম দৃশ্য। আপনারা চাইলে বর্ষা মৌসুমে আসতে পারেন, তাহলে দৃশ্যটি আরো ভালো লাগে, আপনাদের ভালো লাগবে। অনেকে হয়তো চলনবিল দেখেননি, আশা করছি আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে চলনবিলের কৃষি কাজ সম্বন্ধে কিছুটা ধারণা পেলেন। দর্শকবৃন্দ, সবাই ভালো থাকবেন। আপনাদের সঙ্গে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো বাস্তব কৃষি বিষয়ক প্রতিবেদনে। সবাইকে ভালোবাসা, শুভেচ্ছা, ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে আপনারা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আবারও দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।